বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
চাপ জমজমাট কোরবানির হাট।
কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাটের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা ও ঈদ মুবারক।
ঈদ মোবারক। হাট হাট জমজমাট সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাট।
হাট
স্থান কাশিমপাড়া নাভানা সিটি বালুর মাঠ।
হাট চলবে ত্রিশে মে শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। এই হাটে ক্রেতাদের জন্য দারুণ সুখবর, গরু ও ছাগল ক্রয় করলে পাবেন লাকি কুপন।
আর এই লাকি কুপনের প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোটরসাইকেল আর ওয়ান ফাইভ।
ক্রেতাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আর ওয়ান ফাইভ মোটর সাইকেল।
সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাটের সুযোগ সুবিধাসমূহ। ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
রয়েছে চব্বিশ ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠের গরু ছাগলের বিরাট হাটে আপনাদের জন্য রয়েছে চব্বিশ ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুযোগ সুবিধা।
কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠে সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
আরও রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
কুরবানি, আল্লাহু আকবার, কুরবানি কুরবানি।
বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কোরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলের শুনিয়া করে
হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান।
হাট গরু ছাগলের বিরাট হাট।
হাট
এই হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা, আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তার লক্ষ্যে সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বেষ্টনী সুদক্ষ এক ঝাঁক চৌকস নিরাপত্তা বাহিনী। আমাদের রয়েছে নানা প্রকার সুযোগ সুবিধা এই হাটে পাইকার এবং ক্রেতাদের জন্য।
গরু ছাগলের বিরাট হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
হাট চলবে ত্রিশে মে শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত।
দৌড়াইবেন। আমি কিনতে যামু গরু, হাট হপায় মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নাহলে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট, বাড়বো গরু হাটে, বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানির হাট।
এই হাটের ইজারাদার মোহাম্মদ বাবুল হোসেন, সার্বিক ব্যবস্থাপনায় বিশিষ্ট সমাজসেবক মোল্লা মোহাম্মদ শাখাওয়াত হোসেন এবং বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ সোহেল মিয়া।
সার্বিক তত্ত্বাবধানে অ্যাডভোকেট রাকিবুর রহমান সাগর, জর্জকোট, নারায়ণগঞ্জ ও চেয়ারম্যান আলোর দিশারি যুব সামাজিক সংগঠন।
কাশেমপাড়া নাভানা সিটির বালুর মাঠে দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা গরু নিয়ে আসছেন। ফরিদপুর,
ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, চৌহালি,
কুষ্টিয়া, পাবনা, বগুড়া, মানিকগঞ্জ, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর ও নীলফামারী থেকে এবং বিভিন্ন জেলার চরাঞ্চল থেকে যে সকল ব্যাপারী ভাইয়েরা আমাদের এই হাটে গরু নিয়ে এসেছেন, সবাইকে কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠের গরু ছাগলের বিরাট হাটের পক্ষ থেকে সুস্বাগতম।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার।
হ্যাঁ গো শুনছ, সামনে তো কোরবানি, তা এবার আমাদের গরুটা কোন জায়গা থেকে কিনবা?
হ্যাঁ, ভাবতেছি এইবার ঈদের গরুটা কোন জায়গা থেকে কেনা যায়।
তুমি তো খালি ভাবনা লইয়াই পইরা থাকো, আমার মতো একটু আগে আগে ভাবতে পারো না? শোনো, আমি কিন্তু ভাইবা রাখছি। গতকাল সন্ধ্যাবেলা যখন রিক্সা কইরা ঘুরতে বেরোইছি পাশের বাসার ভাবির সাথে, দেখলাম কি আমাদের কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠ চারিদিকে ঝকঝক করতেছে, কি যে সুন্দর লাইটিং। পরে ভালো করে খেয়াল করলাম সেইখানে নাকি গরু ছাগলের বিরাট হাট বসতেছে।
বলো কি?
হ হ, আরো দেখলাম খুবই পরিচ্ছন্ন আর কত বড় মাঠ, বিভিন্ন জেলা থেকে নাকি আরো চরাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী ভাইরা গরু নিয়ে আসতেছে।
যাক, তাহলে হাতের কাছে হইলে তো ভালোই হইল।
হ হ, আরো একটা জব্বর খবর আছে। কি?
জব্বর খবর?
আমি তো জানি আপনি তো একটা ব্যাককল, কোনো খবরই রাখেন না। এই গরু কেনার সাথে সাথে আপনি পাওয়া যাবেন একটা কুপন।
বলো কি?
হ, আর এই কুপনের পুরস্কার কি জানেন?
কি পুরস্কার?
কমু না।
কে কও না শুনি।
এই কুপনের পুরস্কার হইল একটা আকর্ষণীয় মোটরসাইকেল আর ওয়ান ফাইভ।
সর্বনাশ, তাইলে তো গরু কিনতে জলদি করে যাইতেইব।
আমি তো জানতাম আপনার তো বহুদিনের শখ ছিল একটা মোটরসাইকেল কিনা। এইবার কোরবানে যদি এই গরু ছাগল একসাথে কিনে একটা কুপনের মাধ্যমে আমরা মোটরসাইকেলটা পাওয়া যায়, তাহলে তো বাজিমা।
তাইলে তো কপাল খুললে গেল।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
তাই আর দেরি না করে সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাট কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠে চলে আসুন। কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠের কুরবানির পশুর হাট, কাশেমপাড়া কদমতলি, সাত নং ward, Adamjinagar, Siddhirganj, Narayanganj city corporation. হাট চলবে ত্রিশে মে শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত।
কাশিমপাড়া নাভানা সিটি বালুর মাঠে সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাট থেকে আজই আপনার কোরবানির পশু ক্রয় করুন এবং বুঝে নিন একটি লাকি কুপন আর জিতে নিন আকর্ষণীয় মোটরসাইকেল আর ওয়ান ফাইভ।
কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।